সরি
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস, আমাদের এখানে এখন বাঁদর খেলা দেখাতে এসেছে। চলো আমরা সবাই একসঙ্গে দেখি, আর তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো, আর তাহলে বুঝতে পারবে। আর বাঁদর খেলা বলতে ও হচ্ছে ম্যাজিক দেখাবে, জাদু দেখাবে, নাচ দেখাবে, অনেক কিছু দেখাবার ব্যাপার আছে। তো আর মানে বাচ্চারা টাকা পয়সা দিচ্ছে দেখো, তো সবাই টাকা দিচ্ছে, পয়সাও দিচ্ছে, যে যেমন সামর্থ্য দিচ্ছে। তো চলো বাঁদর খেলাটা দেখা যাক, আর তোমরাও আমার সাথে দেখতে থাকো।
কি নাম তোমার? নাম?
আমার এর নাম রিজওয়ানা, আমার নাম ইভানা, এর নাম এলিনা।
তো কি দিতে হবে আগে? নমস্কার দিতে হবে। কি দিতে হবে? হ্যাঁ, বাই বাই করলে কিছু পাবে না, আগে নিজে ধরম করতে হবে। মুসলিম সালাম, হিন্দু নমস্কার। কি দিতে হবে? প্রণাম। মা বাবাকে কি দিচ্ছে বাচ্চা লোক? Bye bye. Bye bye করলে কি পাবে? নেই। বাই বাই করলে হবে? নিজে ধরম কি করতে হবে? নমস্কার দিতে হবে। কি দিতে হবে? নমস্কার। বাহ, ভেরি গুড। শ্বশুর বাড়ি যাবে, খাবে। এই লে লে, শ্বশুর বাড়ি যা, শ্বশুর বাড়ি যা। এই দেখ মা দিচ্ছে, এই দেখ, ওই দেখ, ওই দিকে মা দিল, দেখ দেখ।
কাকা একটু বেলি ডান্স করাও না।
ও এখানে দাদা আমি যাচ্ছি, শ্বশুর বাড়ি যাবি। এই লে ভাই দিচ্ছে, ওইখানে যা, ওইদিকে ভাই দিচ্ছে।
এই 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 বকা যাবে।
দাঁড়া ময়না, আগে যা ময়না, আগে
কাকা এখনো টেলারি হচ্ছে তো?
দিল দিল ভাই দিল। বই বাকি আছে,
আচ্ছা
টেলার ছিল, আমি বই বাকি আছে।
আচ্ছা,
হ্যাঁ
এই নে করো, হাতে হাতে নিয়ে দিবি। হ্যাঁ বাবা,
লম্বা করে দে,
ধর ধর না, এই ভালো করে ধর।
সরে যা, সরে লে লে লে। যে যে পয়সা দিয়েছে চিকেন বিরিয়ানি, কি বিরিয়ানি? আর যে দেয় না কৌয়া বিরিয়ানি, ঠিক আছে? যে পয়সা না দিলে কৌয়া বিরিয়ানি, কি বিরিয়ানি?
বোড়া এদিকে আয়, মামকে পাপাকে ডাক না।
তুই চিকেন বিরিয়ানি, ঠিক আছে? এই লে,
মামা তুই পালা কোথায় গেলি?
শ্বশুর বাড়ি যা, ওলা খরচা হয়ে গেছে। ও হয়নি
মামু দশ টাকা দে, এত বড় অনুষ্ঠান হচ্ছে তুই আর টাকা দিবি নি?
হয়নি, আরে হয়ে গেছে, লে শ্বশুর বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, বাবারি ঘরে
কয়টা আছে? কয়টা আছে বাবু? কয়টা?
তিনটা
তিনটে। এক দুই তিন, কয়টা আছে? এই দেখ, এক দুই তিন, চলে যা, চলে যা। এই
ফোনটা তুলে দিতে হবে।
এই যা।
হাতে আটকে আছে,
হ্যাঁ কি বলছে? এই
হাই কোথায় গেল?
বলছে
কাকা ওটা টেলার দেখালো, পিকচার বাকি আছে।
বের করবো, বের করবো, একটু সরে যা, সরে যা, বের করবো।
হ্যাঁ করো, হ্যাঁ খুলবো না পড়ে যাবে
হ্যাঁ এসে যা। কত আছে? কত আছে? একটা। হ্যাঁ দুটো হয়ে যা।
হাতি ওনার ওই হাতি মনে হয় দুটো ছিল।
হ্যাঁ
কই আরেকবার দেখাতে বলছে, কেউ বুঝতে পারলো নি, সব কানা হয়ে গেছে।
হ্যাঁ, এটার মধ্যে
বিকালে হয়নি।
না আমিও কানা।
গলানো আছে, এটা এই ধারগুলোতে গলানো আছে।
কয়টা আছে? কয়টা আছে?
দুটো দুটো।
হ্যাঁ তিনটে হয়ে যা, তিনটে বনে যাবে, তিনটে বনে যা।
আচ্ছা না
उल्लू बनाया मुल्लू बनाया, अच्छे अच्छे को उल्लू बनाया। क्या बनाते?
এবার বিয়ায়
উল্লু
ससुराल जाएगा, सुनिए जा, ससुर बाड़ी जाएगा,
কবে বাবাই আসবে?
ससुर बाड़ी जा,
একটু আমাদের জাদুটা শিখিয়ে দাও।
अभी ससुर बाड़ी जाएगा। পরিবার না। এই দেখ,
এরকম করে শ্বশুর বাড়ি যায় না।
কাকা সরস্বতী
এই জামাই বাবু, আহা,
ওই ইভানা,
পাঠা নেই।
এই দেখ, এই দেখ, এই দেখো, এই धोती पहने ले, नौ सौ नब्बे रुपया है भाई, नौ सौ नब्बे वाला धोती देखा है?
এই মা, হ্যাঁ না না
है नौ सौ नब्बे वाला धोती। এই দেখ महीना सुनिए, छाता लिए जमा सस्ती जाओ, स्टाइल दिए दाঁড়াবি। এই জামাই বাবু, এই জামাই বাবু শ্বশুর বাড়ি যাবি, মিষ্টি হাড়ি ভালো করে নিয়ে যাবি। এই জামাই বাবু, এই জামাই বাবু, এই জামাই বাবু শ্বশুর বাড়ি যাবি, মিষ্টি হাড়ি ভালো করে নিয়ে যাবি।
তোদের পচি বুড়ি হয়ে গেছে।
জামাই বাবু, এই জামাই বাবু, ও জামাই বাবু শ্বশুর বাড়ি যাবি। এই বাজার মিষ্টি হাড়ি ভালো করে শ্বশুর বাড়ি গেলি, শাশুড়ি কি করলি?
ওই তো ওইটাকে নিয়ে চলে নাও, ওইটাকে নিয়ে নাও।
সালাম কি দিল?
ওখানে আমাদের এখানে অনেক হনুমান আছে।
এ মাইনা, এই, ও থাক না, ও খেলছে, ও भी খেলতে পেরেছে, ও भी খেলছে, চিল্লালে হবে? হ্যাঁ দেখতে দাও। এই শ্বশুর বাড়ি গেলি শাশ শ্বশুরে সালাম দিল, কি দিল? আর শালি মিললে কিরকম ডাকবি? শালিকে কিরকম ডাকে? ও সোনা, আরে ও শালিকে দেখলে কিরকম হাসে নতুন নতুন জামাইলো,
কোথাও যাবে না।
আরে ভালো করে হাসো, ও স্মাইল, কি বলে? এবার বই দেখতে যাবে, বই নাম হলো দেবদাস, ওর নাম হলো ক্যাম্পাস। এই দেখো মা দিয়েছে, দেখ দেখ।
কোটি কোটি টাকার খেলা হচ্ছে।
এই রে বই নাম, বই নাম হলো দেবদাস।
তো গাইস আমাদের এখানে বাঁদর খেলা দেখাতে এসেছে, একটা লোক এসেছে, আর সবাই বাচ্চারা বড়রা অনেকেই দাঁড়িয়ে আছে। তো গাইস আমরা ততক্ষণ বাঁদর খেলা দেখতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।
আমি মনে।